নবম অধ্যায় রাজ্য বিদ্যারাজগুহ্য যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, রাজ্য যোগের মধ্যে শ্রেষ্ঠ আমি এই বিষয়ে বর্ণনা করিতেছি, শ্রবণ কর। যেমন মহাশূন্য দেশের সর্বস্থান বায়ুময়, সেই রূপ আমি সর্বজীবকে আশ্রয় করিয়া রইয়াছি, অথচ আমি বায়ুর ন্যায় অদৃশ্য। ইন্দ্রিয়াদি সকল বস্তুই লয় প্রাপ্ত হয়। আবার সেই নশ্বর দ্রব্যের মধ্যে অক্ষর, অমর ও অবিনশ্বর বিরাজমান। প্রলয়কালে একমাত্র আমি জাগিয়া থাকি এবং আমা হইতে নূতন প্রাণের উদ্ভব হয়। এই রূপ লয় ও সৃজনের মধ্য দিয়া সৃষ্টির বৈচিত্রতা লীলা চলিয়া আছে। এই নিত্য পরিবর্তনশীল জগতের একমাত্র আমি সত্য ও ধ্রুব। সামান্য পরিবর্তনের মানুষ অস্থির হইয়া পড়ে, সামান্য আঘাতেই কাঁদে এবং মৃত্যুর জন্য ভীত ও ব্যথিত হয়। কিন্তু এই সকল বিবর্তনে আমি উদাসীন, কোন দুঃখ সুখ বা ব্যথা আমাকে স্পর্শ করিতে পারে না। জ্ঞানী জন আমাকে বিশেষ চিনেন, তাহারও এই পরিবর্তনের কোন কষ্ট অনুভব হয় না। আমাকে লাভ করিবার জন্য কেউ কেউ তপস্যা করে, আবার কেউ বা নিজেও জন অনুভব করিয়া আমার সেবা করে। যদি কেউ ভক্তি সহকারে আমাকে সামান্য ফুল ও জল দেয়া পরিতোষ করে, তবে আমি তাহাকে সাদরে গ্রহণ করিয়া থাকি। যে আমাকে তাহার সর্বস্ব দান করে, আমি তাহাকেও সানন্দে গ্রহণ করি। ঘোরতর পাপীও যদি আমাকে আপনজন ভাবিয়া প্রাণমন উৎসর্গ করে, ভালোবাসে ও আমাকেই চায়, আমি তাহাকে সকল পাপভার হইতে মুক্তি দান করিয়া থাকি। এ অর্জুন, তুমি আমাতে মন দাও, আমার ভক্ত হইয়া আমার পূজা করো ও আমাকে নমস্কার করো, তাহা হইলে তুমি আমাকে পাইবে।